জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ভিপি ও জিএস পদে এগিয়ে রয়েছেন আব্দুর রশিদ জিতু, মাজহারুল ইসলাম। আজ শনিবার দুপুর সোয়া দুইটা শেষে হয় একুশটি হল কেন্দ্রের ভোট গণনার কার্যক্রম। বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনের সদস্য সদস্য অধ্যাপক লুৎফুল ইলাহি। ভোট গণনা শেষে দেখা যায় ভিপি পদে এগিয়ে রয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু। তার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে শিবির শিবির সমর্থিত শিক্ষার্থী জোটের প্রার্থী আরিফ উল্লাহ। জিএস পথে বিপুল ভোটে এগিয়ে রয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মাজহারুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাগছাসের প্রার্থী আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম। আনুষ্ঠানিকভাবে এখনও ফল ঘোষণা করেনি নির্বাচন কমিশন। আজ সন্ধ্যায় এই ফল ঘোষণা করা হবে বলে জানা গেছে।